হলো, স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক? স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কি? স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে? এরপরে প্রশ্ন হলো, কোনো ব্যক্তি যদি মৃত্যুর আগে পরিবারের নির্দিষ্ট কোনো সদস্যকে নাম ধরে ওসিয়ত করে যান যে তুমি আমার বদলি হজ করবে, তাহলে কি ওই ব্যক্তিরই হজ আদায় করতে হবে, নাকি অন্য কেউ হজ আদায় করলেও হজ আদায় হবে? উত্তর হলো যে কোনো ব্যক্তি যদি তার ফরজ হজ বাকি থাকে, এই ফরজ হজ আদায় করার জন্য তিনি যদি ওসিয়ত করে যান, তাহলে তার রেখে যাওয়া সম্পদ থেকে সে ওসিয়ত কার্যকর করতে হবে। আর যদি তিনি কোনো সম্পদ রেখে না যান, এমনিতে কাউকে ওসিয়ত করে যান, তাহলে তার জন্য সেটা মানা সবসময় আবশ্যক নয়। যদি তার সামর্থ্য থাকে এবং তিনি তার সন্তান এবং পরিবারের সদস্য হন, তাহলে তাদের সেটা লক্ষ্য করা কর্তব্য, যদি তারা সামর্থ্যবান হন। আর যদি তিনি তার সম্পদ থেকে ওসিয়ত করে যান হজ হজ করাবার জন্য এবং তার ফরজ হজ বাকি থেকে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার সে সম্পদ থেকে হজের ব্যবস্থা করতে হবে। আর যদি নফল হজ হয়, নফল হজের ওসিয়ত করলে সেক্ষেত্রে সেটা তার টোটাল যে সম্পদ রেখে যাচ্ছেন সেই সম্পদের ওয়ান থার্ডের মধ্যে যদি হজ করা যায় তাহলে সেটি কার্যকর হবে, অর্থাৎ সেটি কার্যকর করা যাবে। আর যদি ওয়ান থার্ডের বেশি টাকা লাগে তাহলে সেক্ষেত্রে সেটা কার্যকর করা ইয়ের জন্য, ওয়ারিসদের জন্য আবশ্যক নয়। এবার আসি মূল প্রশ্ন উত্তরে, যে ও ব্যক্তি মারা যাওয়ার আগে ওসিয়ত করেছেন যে অমুক আমার পক্ষ থেকে যেন বদলী হজ করে, এই অমুক বদলী হজ করে এটা বলার পর যদি তিনি এমনভাবে বলে দেন যে অন্য কেউ না, সেই যেন করে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি তার বদলী হজ তাকে দিয়ে করানো করানো কর্তব্য। আর যদি এরকম করে না বলে এমনিতে বলে অমুকে যেন করে বা অমুকে করলে ভালো হয়, তাহলে তিনি কোনো কারণে করতে না পারলে বা তার বিকল্প কাউকে দিয়ে করাতে চাইলে পরিবার, সেটাতেও তার ওসিয়ত আদায় হয়ে যাবে। তাহলে এখানে ভাষাগত একটা পার্থক্য আছে। যদি বলা হয় যে অমুকে যেন করে অন্য কেউ না, তাহলে সেক্ষেত্রে সেটা রক্ষা করা যতটা কর্তব্য, আপনার শুধুমাত্র অমুকে যেন করে বা অমুকে বললো তুমি করিও, এটা বললে বিষয়টা ওরকম আবশ্যক, তার জন্য করাটাই আবশ্যক হয়ে যায় না। মহিলা ও শিশু মন্ত্রণালয়ে এরপরে প্রশ্ন হলো, স্বপ্নে দেখা কোনো ঘটনা বারবার বাস্তব জীবনের সাথে কিছুটা হলেও মিলে যাওয়া কি স্বাভাবিক? স্বপ্ন সম্পর্কে ইসলামের ভাষ্য কি? স্বপ্নে কি আমাদের জন্য কোনো বার্তা রয়েছে? এ বিষয়ে সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের সত্য স্বপ্নগুলো হলো আহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওহী, এ ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ। ওহির পাঁচচল্লিশ ভাগের এক ভাগ হলো ইমানদারের সত্য স্বপ্ন, অর্থাৎ সত্য স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক বার্তা দিয়ে থাকেন, ওহির মাধ্যমে যেভাবে বার্তা দিতেন। তবে ওহির সাথে এটা পার্থক্য আসমান এবং জমিন পার্থক্য। ওহির মাধ্যমে যেটা সাব্যস্ত হয়, স্বপ্নের মাধ্যমে কোনো কিছু করণীয় বা বর্জনীয় আবশ্যকীয়তার কোনো বিধিবিধান এগুলো কখনো সাব্যস্ত করা যায় না। একই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হলো সুসংবাদমূলক, যেগুলো থেকে বান্দা ভালো কোনো কিছুর ইন্ডিকেট পায়, সুসংবাদের কোনো ইঙ্গিত পায়, সেগুলো আল্লাহর তরফ থেকে। আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো হলো রুয়া তাহজিন, এটা বিনা শয়তান, যে স্বপ্নগুলো মানুষকে ভড়কে দেয়, পেরেশান করে দেয়, অস্থির করে দেয়, এগুলো শয়তান থেকে হয়। শয়তান মানুষকে এরকমটি করে থাকে। তৃতীয়ত হলো ওই সব ওই ওই স্বপ্ন যে স্বপ্ন মানুষের মনের মধ্যে উদ্রেক হয়, নানান চিন্তা মানুষের মনের মধ্যে সৃষ্টি হয়। মানুষ যখন যেটা ভাবে, চিন্তা করে, কল্পনা করে, সেটাই মানুষ স্বপ্নে দেখে। এটা হলো জল্পনা কল্পনার কারণে, যেটা বাস্তব জীবনে বা জাগ্রত অবস্থাতে চিন্তা ভাবনা বেশি করেন, ঘুমালে সেটা নিয়ে দেখেন। এটা হলো আরেক প্রকার স্বপ্ন। এটাও বিশেষ কোনো ব্যাখ্যা বা আপনার অনেক কোনো ইঙ্গিতবাহী কোনো বিষয় না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যেটা দেখার পর তার কাছে খারাপ লাগা কাজ করে বা ভয়ে কাজ করে, তাহলে ফালিয়াকুম ফালিয়ুসাল্লি, তাহলে সেজন্য দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে বা দাঁড়িয়ে যেন নামাজ পড়ে, এবং ওয়া ইউহাদ্দিসু বিহান নাস, এবং মানুষকে যেন সেটা বলে না বেড়ায়। তাহলে স্বপ্ন দেখার ক্ষেত্রে এই নীতিমালাটা আমাদেরকে অনুসরণ করতে হবে। এছাড়াও আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিস রয়েছে। সে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা আছে, যদি কেউ স্বপ্নে এমন কিছু দেখে যেটা তার ভালো লাগে, তাহলে সে খুব কাছের মানুষ ছাড়া অন্যদেরকে বলবে না। আর যদি যেটা দেখে তিনি অস্থির হন বা তার কাছে খারাপ লাগা কাজ করে, সেরকম স্বপ্ন দেখার পর তিনি যেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন এবং বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলেন এবং এটা যেন কাউকে না বলেন। অতএব স্বপ্ন দেখার ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদেরকে মেনে চলতে হবে।